ভাইয়া ভাড়া ছিল হইতেছে 180 টাকা। এই রাইডটা টোটালি মানে ফ্রিতে দিলাম ভাইয়া। আজকের রাইডটা আপনি পাইছেন।
অফারটা পাওয়া। আমি আসলে রাইডটা নেয়ার আগেও জানতাম না যে এরকম একটা সারপ্রাইজ অপেক্ষা করতে। কম সময় ভাইয়া নিয়ে আসছে আমাকে। ভাইয়ার যারা লিসেনার্স আছে বা ভিউয়ার্স আছে তাদেরকে বলতে চাই যে হসপিটালে আমার আম্মু ভর্তি আছে, তো ওনার আসলে ওপেন হার্ট সার্জারি হয়েছে। তো আসলে আম্মুকে অ্যাটেন্ড করতেই আমার আসা এবং রেগুলারলি অফিস করা এবং আসা হচ্ছে।
Free Ride কীভাবে ক্লেম করতে হয়, আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, তো যার সাথে আমার টাইমে মিলবে, আমার অফিসে যাওয়ার আগের রাইডটা এবং অফিস থেকে বাসায় ফেরার রাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া, হ্যালো, কথা শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যালো,
হ্যালো, হ্যাঁ ভাইয়া, আমি উপশম হাসপাতালের সামনে, বরাবরের মতোই উপশম হাসপাতালের সামনে আজকে চলে আসলাম। তো যাত্রী রাইড রিকোয়েস্ট কল দিছে, যাত্রীর জন্য দাঁড়ায় আছি। দেখি আর একটা কল দিয়া। বৃষ্টি হয়েছে তো, রাস্তাঘাট প্রচুর ভেজা, দেখতেছি না তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো, হ্যাঁ ভাইয়া, আমি এই যে আমি উপশম হাসপাতালের সামনে, আপনাকে তো দেখতে পাচ্ছেন আপনি তো।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই কোথায়?
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করলাম। যাত্রী ভাইয়াকে পেয়ে গেছি, উপশম হাসপাতালের সামনে থেকে তাকে রিসিভ করলাম। এখন যাব হচ্ছে স্পেশালাইজড হাসপাতাল শ্যামলী বা কল্যাণপুর, যেটাই বলেন, এই দুইটার মাঝামাঝি অবস্থিত। আমি অলরেডি রওনা দিয়ে দিছি। কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে গেলে ভালো হবে?
ডানে দিক দিয়ে গিয়ে লেফট সাইড দিয়ে বের হয়ে গেলে বেটার হবে।
আচ্ছা আচ্ছা, রং মারতে হবে, দেখি হালকা একটু রং মারতে পারি কিনা ভাইয়ের জন্য। তো রং মাইরা ফেলছি, আসলে কিছু করার নাই। ভাইয়া সাজেস্ট করলো বাইরে দিয়ে যাইতে হবে। আমেরিকান এম্বাসির যে মাঠ, সেই মাঠ ক্রস করতেছি। আজকের দিনটা হচ্ছে বুধবার। একটু আগে বৃষ্টি হয়েছে, মারাত্মক লেভেলে বৃষ্টি হয়েছে। আমি যখন অফিস থেকে বের হবো তো সেই সময় প্রিপারেশন নিয়েছিলাম রেইনকোট পরে বের হবো, কিন্তু রেইনকোট পরলে আবার জ্বালাও আছে, অনেক গরম লাগে। তো তার আগেই দেখলাম যে বৃষ্টি আসলে শেষ, কিন্তু আকাশ এখনো মেঘলা, বৃষ্টি পুরোপুরি শেষ হয় নাই, আকাশ এখনো পরিষ্কার হয় নাই, মানে বৃষ্টি আরো সামনে নামতে পারে। দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, কিছুই করার নাই, এর মধ্যে দিয়ে যাইতে হবে। টুকটুক করে আগাইতেছি, অফিস ছুটির টাইম তো, এখন হইতেছে একটু রাশ থাকবে, এটা স্বাভাবিক। এই গুলশানের যে লেকটা আছে, ওই লেকের কাছাকাছি। কি অবস্থা, সমুদ্র সৈকতে চলে আসছে। হ্যাঁ, খুবই ভয়ানক অবস্থা। এখানে একটু ভাঙা আছে তো, এই কারণে আর কি পানি টানি জমছে, দেখতেই পারতেছেন আপনারা। আমার এত ক্রস করতে খবর হয়ে গেছে। এখন আছি হচ্ছে মানারাত ইউনিভার্সিটির সামনে। এই যে দেখতে পেতেছেন হাতির ঝিলের যেই লেক, সেটা ক্রস করতেছি। এই সামনে হচ্ছে মানারাত ইউনিভার্সিটি। এটা ক্রস করে আমি চেষ্টা করব গুলশান বনানী এদিক দিয়া বনানীর চেয়ারম্যান বাড়ির রোড যদি পার হইতে পারি, তাহলে যেহেতু ভাইয়া যাবে হচ্ছে শ্যামলী কল্যাণপুর, মানে স্পেশালাইজড হাসপাতাল, তাহলে মহাখালী ফ্লাইওভার দিয়ে গেলে আমার ভালো হবে। তো এই কারণে আমার চেয়ারম্যান বাড়ি দিয়েই বের হওয়া উত্তম হবে বর্তমানের আমার যে দূরত্ব সেখান থেকে। ভাইয়াকে নিয়ে যাচ্ছি, দেখি কত তাড়াতাড়ি যাইতে পারি। গুলশান ক্রস করতেছি এখন, গুলশান 2 নাম্বার। বৃষ্টি হয়েছে তো এই কারণে ওয়েদারটা দেখতে ভালোই লাগতেছে। তো গুলশান 2 দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, তবে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, কারণ সারাদিন যেই পরিমাণ গরম ছিল।
ডানে দিয়ে
ঠিক আছে, ওকে ওকে ওকে, এদিক দিয়ে না, এদিক দিয়ে। তো দেখতেই পারলেন কত কষ্ট করে ইউটার্ন নিছি। আসলে অফিস ছুটির টাইম তো কেউ কাউকে সাইড দিতে চায় না, যেভাবে তাড়াতাড়ি হয়। ভাই আমাকে পিছন দিক থেকে ইনস্ট্রাকশন দিতেছে, I don't mind, আমার আরও ভালোই লাগতেছে। যদিও আমি চিনি, অনেকেই চিনে না, অনেকে যারা চিনে বিরক্ত বোধ করেন। দেখেন ভাই, বিরক্ত বোধ হবেন না, ঠিক আছে? কারণ হইতেছে সে আপনাকে ডিরেকশন দিতেছে, আপনি এটা অ্যাপ্রিসিয়েট করেন, পজিটিভভাবে নেন, কারণ আপনি নাও চিনতে পারেন সেই সেন্স থেকে। তো আমার ভালোই লাগতেছে, যদিও আমি চিনি এইসব এরিয়া, এইখানে এতদিন যাবৎ জব করতেছি, সেই এক্সপিরিয়েন্স তো মোটামুটি চিনি। তো এখন হইতেছে বনানী চেয়ারম্যান বাড়িতে বের হওয়ার জন্য বনানীতে আগে ঢুকতে হবে, আর বনানীতে ঢোকার রাস্তা হইতেছে এখানে শর্টকাটে এই হাতের ডানে এই রাস্তাটা। এই রাস্তাটার নামটা জানি না, কিন্তু এই যে বডি লাইন যেই দোকানটা, এই দোকানের পাশ দিয়ে তারপরে যাইতে হয়। আমি ক্রস করে ফেললাম, এবার ডানে যাব। ওরে বাইরে ভাই, কি জ্যামের কি অবস্থা, গাড়ির কারণে জ্যাম লেগে গেছে, জ্যাম ছেটা দিছে। যে বনানী যে ব্রিজ, বনানী ব্রিজ ক্রস করতেছি, ব্রিজ ক্রস করে ফেললাম। বনানী চেয়ারম্যান বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে দেখা যাচ্ছে যে মাঠটা, এই মাঠটা পার হইলেই মূলত চেয়ারম্যান বাড়ির রোড। এখন দিব একটা খাড়া টান, মূলত সামনের রাস্তা ফাঁকাই আছে। ওই এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের নিচ দিক দিয়ে বের হইতেছি, দেখতেই পারতেছেন কি পরিমাণ গাড়ির চাপ। মেইন রাস্তায় এসে পড়ছি, এখন খালি টান হবে, টান। অলরেডি টান দিয়েও ফেলছি, দেখি এক টানে কত দূর যাওয়া যায়।
মাদারীপুর কালকে যাব। মহাখালী ফ্লাইওভারের মাঝ বরাবর চলে আসছি, তা অনেকটা ফাঁকাই দেখতে পারতেছি। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমি দেখছি যখনই ভালো কিছু করি বা করতে যাই, মানে এটা সব সময় না, বাট মেজরিটি রাস্তা ফাঁকাই পাই, কেমনে জানি হয়ে যায় ভাই অলৌকিকভাবে। এই অফিস ছুটির টাইম, এটা কি রাস্তা ফাঁকা থাকার কথা? তাও এরকমভাবে আপনারা দেখতেই পেতেছেন, এভাবে কি কোনো সময় ফাঁকা থাকে? আমার শেষ ব্লগেও দেখছেন আপনারা, ঠিক আছে, যে রাস্তা ফাঁকা ছিল। তো এইটাও দেখেন, এটা তো আর আমি ফাঁকা করে রাখি না। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সুন্দর রাস্তা ফাঁকা, এক টানে পার হয়ে গেছি ভাই, সিরিয়াসলি এক টানে মহাখালী ফ্লাইওভার আমি পার হয়ে গেলাম। লুকস কিন্তু সেই ভাই, পুরাই মারাত্মক। ভাই হইতেছে সিএফ মোটো কিনছে, CF Moto 300 CC, get up তো দেখতেই পারতেছেন মাশাল্লাহ, পুরাই একটা স্পোর্টি লুক। টুকটুক করে আগাইতেছি। জ্যামের মধ্যে বসে থাকলে প্রচুর কষ্ট হয় ভাই, আবার হেলমেট থাকে তো।
ডান দিকে চলে যাও।
ঠিক আছে, আমরা সামনে ডান দিকে যাব, সেখান থেকে আগারগাঁ হয়ে শ্যামলী কল্যাণপুর যাব। বর্তমানে আছি প্রধানমন্ত্রীর যে কার্যালয়, সেই প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাছাকাছি। আমি আস্তে আস্তে ডানে চাপাই, কারণ আমার ডানেই যেতে হবে। বিজয় সরণি রোড তো, অফিস ছুটির টাইম আসলে এখানে টের পাওয়া যায় জ্যাম কারে বল। সুযোগ পায়া দিছি টান, কিন্তু লাভ নেই, সামনে সব থেমে আছে। দেখি কতখানি যেতে পারি। মনে যে সিগন্যাল ছেড়ে দিবে, হ্যাঁ সিগন্যাল ছেড়ে দিছে, যাক তাহলে তার প্যারা এলো না। দেখি পার হইতে পারি কিনা এটার সাথে। ইয়েস, ডানে এসে পড়ছি, অনেকটা আগায় আসছি। না, সিগন্যাল পেয়ে গেছি, ওই যে এটার সিগন্যাল দিছে সাইরা, ধরা খেয়ে গেলাম। দেখতেই পাইতেছেন সিগন্যাল ছেড়ে দিছে, এখন দিব খাড়া টান। আমার যে যাত্রী ভাইয়া, উনিও নাকি IT কোম্পানিতে জব করে। নিজের দলের লোকজন পাইলে ভালোই লাগে আসলে। ভাইকে যে আজকে আমি সারপ্রাইজটা দিব, ভাইয়া তো জানে না। ভাইয়ের রিয়াকশন কি, ফ্রি রাইডটা পাওয়ার পরে কি রিয়াকশন দেয়। আর আপনাদের যদি আমার এই আইডিয়াটা ভালো লাগে তাহলে আমাকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আমার খুব ভালো লাগবে। আপনাদের প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্ট আমাকে অনুপ্রেরণা জাগায় আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য। বিজয় সরণির এখানে যেই মেট্রো রেল স্টেশন, এটার কাছাকাছি চলে আসছি। এই যেই দেখতে পারতেছেন বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশন, মেট্রো রেল স্টেশনটা।
তো গন্তব্য আমার শ্যামলী কল্যাণপুর স্পেশালাইজড হাসপাতাল। তো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। আর রেগুলার ব্লগ ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি আমার দিনের যে প্রথম রাইড এবং শেষ রাইড থাকে সেটা আমি সম্পূর্ণ ফ্রিতেই দিই। জি ইনশাল্লাহ। ত্রিমূর্তি সম্মেলন কেন্দ্রের এখানে, মানে আগে যে বাণিজ্য মেলা হইতো যেখানে সেখানে, হ্যাঁ। তো কি কপাল, সাথে সাথে সিগন্যাল মানে পাওয়া যায় আমি, হ্যাঁ, সিগন্যাল ছেড়ে দেয়। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কি আমি এমনি এমনি বলি, এমনিতেই যে মেজরিটি রাইড শেয়ারের যে ভিডিওগুলা সেগুলো দেখবেন যে উঠানো আর নামানো, আমি কিন্তু তা করি না। হ্যাঁ, আমি হয়তো একটা দুইটাই রাইড শেয়ার করি, কিন্তু আমি এটা সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করি, যার কারণে হইতেছে আমার ভিডিওর ডিউরেশন লম্বা হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এরকম জ্যাম কেন?
সোজা এটা এই সাইডে আমি অবশ্য চিনি না, আপনি চিনলে যেতে পারেন, এই সাইডটা খুব একটা চিনি না।
আচ্ছা আমি যাই দেখি। তো দেখতেই পারতেছেন কি পরিমাণ জ্যাম। তো এই জ্যামের মধ্যে আসলে আমি বসে থাকতে রাজি না, আমি প্রয়োজনে ঘুরে যাব, তাও জ্যামে বসে থাকতে রাজি না। জ্যামে বসে থাকার লোক আমি না। জানি না কি কারণে জ্যাম লাগছে, কি কারণে জ্যাম লাগছে তার কারণ আমার জানা নাই, কিন্তু নগদ ঘুরে ফেলছি, ইউটার্ন নিছি। এখন দেখি বিকল্প কোন দিক দিয়ে যাওয়া যায়। এতে আমার এখন বেশি রাস্তা অতিক্রম করতে হবে, বেশি রাস্তা ঘুরতে হবে। মেট্রো রেল বরাবর যাইতেছি, জানি না সামনেও কি একই রকমের অবস্থা কিনা। কি কারণে যে এখানে এরকম জ্যাম লাগছে আমার আসলে জানা নাই। তবে আজকে বিএনপির মহাসমাবেশ ছিল মনে হয়, কিন্তু বিএনপির মহাসমাবেশ তো ছিল পল্টনে, এইখানে কিসের কি? যাই হোক, জানি না যেহেতু, তো শুধু শুধু ইয়া করে লাভ নেই, বলে লাভ নেই, কারণটা তো জানতেই পারবো পরে। মাথায় একটা আইডিয়া আসছে, ওই আইডিবির ওইখানে যে রাস্তাটা আছে ওই দিক দিয়া যদি 60 ফিটের ওই দিক দিয়া কোনোভাবে যাইতে পারি তাহলে হইতেছে মনে হয় না এত প্যারা হবে। তো already Agargaon metro rail station cross করতেছি। এই আগারগাঁর এইখান থেকেই কিন্তু উত্তরা পর্যন্ত হইতেছে আপনার প্রথম চালানের যে মেট্রো রেল সেটা কিন্তু ছাড়া হয়েছিল। দেখতে দেখতে কতগুলো সময় কেটে গেল না, আসলে টাইম what you আর। তো এই যে সামনে নির্বাচন ভবন দেখা যাইতেছে, সবাই খালি নির্বাচন নির্বাচন করে। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়েই আসলাম নির্বাচন অফিস, আপনাদেরকে নির্বাচন অফিসে নিয়ে আসলাম। I represent you নির্বাচন অফিস।
এই সামনেরটা হইতেছে সরকারি সঙ্গীত কলেজ, হ্যাঁ যারা চিনেন না এটা হইতেছে সঙ্গীত কলেজ। ও হেলমেট খোলার পরে একটু বাতাস লাগতেছে, একটু ভালোই লাগতেছে। আবার আটকে দেই, নাহলে আবার চোখের মধ্যে ধুলা দেয়। এমনিতেই সারাদিন কম্পিউটার স্ক্রিনে তাকায় থাকতে হয়, অনেক প্যারা। তারপরে যদি আবার চোখরে এত নির্যাতন করি, এটা কি ঠিক ভাই? এটা তো ঠিক না। 60 ফিটে চলে আসছি, দেখতেই পারতেছেন কীভাবে কীভাবে 60 ফিট চলে আসলাম। গন্তব্য যেহেতু আমার স্পেশালাইজড হাসপাতাল, তো আমি চেষ্টা করব যত দ্রুত যাইতে পারি, কারণ ভাইয়াকে স্পেশালাইজড হাসপাতালে দিয়ে আমাকে আবার মিরপুর বাসায় যেতে হবে। তো জ্যাম অবশেষে কাটায় কুটায় বেরোইতে পারছি। যেটা ভাবছিলাম ওইটা হইতেছে মিরপুরেরই জ্যাম, যে কারণে আমি বাইক ঘুরাইছি, ইউটার্ন নিছি। ওই জ্যামটা এই ভেতর দিয়ে শ্যামলীর সাইড থেকে এইখানে এসে পড়ছে। এইখানে শ্যামলী যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে ভেতর দিয়ে, ওই রাস্তাটা দিয়েই আর কি শ্যামলী যাইতে হবে। তো শ্যামলীর জ্যামটাই এই রাস্তার শেষ মাথা পর্যন্ত এসে পড়ছে। তার মানে এলাকার মধ্যে কি পরিমাণ জ্যাম, হ্যাঁ আল্লাহ মাহমুদ জানে। যারা আজকে এই জ্যামের মধ্যে আছেন একটু আমার ভিডিওটা যদি দেখেন তো কমেন্টস করে একটু জানায়েন কি হয়েছিল। 60 ফিটের এই রাস্তাটা ভালোই করছে, এইটা নতুন ঢালাই দিছে। প্রচুর বাজে অবস্থা ছিল মাঝখানে 1-2 বছর, ঢালাই দেয়া কি সুন্দর করছে। বলছিলাম আর 5-10 মিনিটের মতো লাগতে পারে, আসলে একটু বেশি সময় লাগলো, কারণ জ্যামের কারণে আমার অনেক বেশি রাস্তা ঘুরতে হইতেছে। আমি মূলত বের হব হচ্ছে শ্যামলী কল্যাণপুরের ওই দিক দিয়ে চিন্তা করছিলাম, তা তো আর পারলাম না, কারণ এখানে হইতেছে প্রচণ্ড জ্যাম। ত্রিমূর্তি সম্মেলন কেন্দ্র পর্যন্তই অনেক ভালো মতো আসতে পারছি, তারপরে তো ভাই রাস্তা ভালো না সামনে, কত দূর যাইতে পারি টুক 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 কইরা। দেখতেই পারতেছেন রাস্তার কি অবস্থা, এর মধ্যে দিয়ে যাওয়া লাগতেছে, কিছু করার নাই। জ্যামে বসে থাকার চেয়ে একটু ঘুরে যাওয়া ভালো। এখানে জ্যামে বসে থাকলে তো আমি বসে এক চুলো নড়তে যেতে পারতেছি না, ঠিক আছে। তো সেই তুলনায় টুকটুক করে আগাইতেছি, এটা ভালো না। এই সোজা কি যাইতে পারবো ভাই? সোজা যাওয়ার রাস্তা আসলে কাটা, তো এই কারণে আবার ডান দিক দিয়ে যাইতেছি। স্পেশালাইজড হসপিটালটা কোন দিক দিয়ে যাবো? কল্যাণপুর স্পেশালাইজড হাসপাতাল এদিক দিয়ে কোন দিক দিয়ে বেরোবো? নতুন বাজারিরা? ঠিক আছে।
দেখতেই পারতেছেন জ্যামে বইসা না থাকার চেয়ে যেন টুকটুক করে আগাইতে পারি, তো সেই কারণে আমি এই দিক দিয়ে মূলত আসা। মেইন রাস্তা খুঁজে পেয়েছি, অনেকটা এসে পড়ছি। এখন দেখি শেষ ভালো যার সব ভালো তার, শেষ পর্যন্ত কি শান্তি মতো পৌঁছাইতে পারি কি না। শ্যামলীর কাছাকাছি চলে আসছিলাম, সেই জ্যামের ধাওয়া খায়া চলে আসছি মিরপুর সাইড দিয়া। এই যে এটাই কি বলে, মিরপুর কল্যাণপুরের যে নতুন বাজার আছে, সেই নতুন বাজারের ভিতর দিক দিয়া। তাহলে বুঝেন কি পরিমাণ জ্যামের ধাওয়া খাইছে যে আমি এদিক দিয়ে ঢুকাই দিছি। অফিস ছুটির টাইম একটু তো টলারেট করতেই হবে। এটা নতুন বাজার পর্যন্ত এরকম মনে হয় অবস্থা, যা মনে হইতেছে। যতই লাফাই লাভ নাই। চলে আসলাম কল্যাণপুরের ভেতর দিয়ে অনেক কাটায় কুটায়া মেইন রাস্তায় আসতে পারছি। এই আমার হাতে বায়ে দেখতে পারতেছেন Ibn Sina medical college and হাসপাতাল, তার উল্টা পাশেই হচ্ছে স্পেশালাইজড হাসপাতাল। তো ভাইয়া নামবে রাস্তার ওই পাশে, তা আমি ইউটার্ন নিব। চলে আসলাম শ্যামলী কল্যাণপুর স্পেশালাইজড হাসপাতাল। এই হচ্ছে স্পেশালাইজড হাসপাতাল। চলে আসলাম স্পেশালাইজড হাসপাতাল। ভাইয়া ভাড়া ছিল হইতেছে 180 টাকা, কিন্তু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। সেটা হচ্ছে যে এই রাইডটা টোটালি আমি আপনাকে ফ্রিতে দিলাম ভাইয়া। এটা হচ্ছে আমি একটা নতুন উদ্যোগ নিছি, সেটা হচ্ছে যে যেহেতু আমি নিজেও চাকরি করি, অফিসে আসার আগে এবং অফিসে যাওয়ার পরে যদি কোনো রাইড রিকোয়েস্ট পাই তাহলে সেটা হচ্ছে আমি নেই এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। সিরিয়াসলি আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি এবং আজকের রাইডটা আপনি পাইছেন, তো আমার জন্য কিছুই করতে হবে না ভাইয়া, শুধু জাস্ট আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি তাহলে বলতে পারেন।
আচ্ছা, thank you very much ভাইয়া। এটা আসলে আমার জন্য খুবই সারপ্রাইজিং ছিল যে ভাইয়ার কাছ থেকে সাডেনলি এই অফারটা পাওয়া। আমি আসলে রাইডটা নেয়ার আগেও জানতাম না যে এরকম একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে। ভাইয়া অনেক মানে আজকে অনেক জ্যাম ছিল ন্যাচারালি, এবং আজকে অনেক জ্যামের ভিতর দিয়ে ভাইয়া এরিয়ার ভিতর দিক দিয়ে অনেক ঘুরায় পেঁচায় অনেক কম সময় ভাইয়া নিয়ে আসছে আমাকে। আর প্রথমত হচ্ছে যে আমি যেহেতু হসপিটালে আসছি, সেহেতু ভিউয়ার্সরা হয়তো বুঝতেছে যে আমি আসলে আমার রোগী আছে হসপিটালে, তো যে কারণে ভাইয়া অনেক দ্রুত সময়ের ভিতর নিয়ে আসছে। এবং ভাইয়ার যারা লিসেনার্স আছে বা ভিউয়ার্স আছে তাদেরকে বলতে চাই যে হসপিটালে আমার আম্মু ভর্তি আছে, তো ওনার আসলে ওপেন হার্ট সার্জারি হয়েছে। তো আসলে আম্মুকে অ্যাটেন্ড করতেই আমার আসা এবং রেগুলারলি অফিস করা এবং আসা হচ্ছে। তো ভাইয়াকে যখন আমি বলি যে আমার খুব দ্রুত পৌঁছাতে হবে হসপিটালে, তখন ভাইয়া বিভিন্ন জায়গা দিয়ে ঘুরায় পেঁচায় আমাকে খুব কম সময়ের ভিতরে হসপিটালে নিয়ে আসে। এই জন্য ভাইয়াকে প্রথমত হচ্ছে এমনিতেই ধন্যবাদ, তার উপর হচ্ছে ভাইয়া এই রাইডটা আবার আমাকে ফ্রিতে দিচ্ছে, তো এটা আসলে মানে ডাবল thanks পাবে ভাইয়া আমার কাছ থেকে। So thank you so much ভাইয়া।
Welcome ভাইয়া। ঠিক আছে ভাইয়া, নাইস টু মিট you.
ইনশাল্লাহ আবার দেখা হবে কখনো, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার দেখা হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন Free Ride কীভাবে ক্লেম করতে হয়। আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, তো যার সাথে আমার টাইমে মিলবে, আমার অফিসে যাওয়ার আগের রাইডটা এবং অফিস থেকে বাসায় ফেরার রাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতে থাকেন ধৈর্য সহকারে, তো অবশ্যই একটা লাল ভালোবাসা দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক বাটনে জোরে ঘুষি দিয়ে দেন, আমার অনেক ইন্সপিরেশন দেয়। তো আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।